ধরেন আমি আমার মতন বা আমার থেকে বয়সে একটু বড় যারা আছে তাদের জন্য আজকের এই লাইভটি, because আজকে আমি যে গাড়িগুলো নিয়ে এসেছি এগুলো কিন্তু sports bike. Sports bike model হচ্ছে Z six, দুটি কালার। দুই হাজার ছাব্বিশ সালের নতুন স্টকগুলো কিন্তু আমাদের কাছে চলে এসেছে এবং আশা করি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দুটি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যেটার উপরে বসে আছি এটা হচ্ছে সিলভার কালার এবং আমার এই পাশে আরো একটা আছে, এটা হচ্ছে রেড কালার। তো এই গাড়িগুলো কিন্তু দুটো কালারই হয়, এগুলো আপনারা জানেন। তো ইয়ংদের জন্য গাড়িগুলো আমরা আবার অ্যাভেলেবেল করে দিয়েছি এবং এই গাড়িগুলো দিয়ে কিন্তু আপনারা মাইলেজ আশি থেকে একশো কিলোমিটার পর্যন্ত পাবেন এবং আপনার রোড ও লোড বেজে দাম মাইলেজ কম বেশি হতে পারে। আর গাড়িগুলোর যে চাকাগুলো আছে বারো ইঞ্চি সাইজের চাকা ব্যবহার করা হয়েছে দুটোতেই, সামনে পিছনে বারো ইঞ্চি সাইজের চাকা এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। ডিস্কগুলো যদি আমি দেখাই দিই আপনাদেরকে, বিশাল বড় বড় ডিস্ক, মানে যা লক্ষ লক্ষ টাকা দামের ভিতরে যেই সব ডিস্ক থাকে না, আমার গাড়িতে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেই ডিস্ক। খুবই বড় সড়ো এবং বারো ইঞ্চি সাইজের চাকা। আর tubeless tyre, tubeless tyre use করা হয়েছে এই গাড়িগুলোতে, দুটো চাকাতে টিউবলেস। টিউবলেস হওয়ার সুবিধা আপনারা সকলেই জানেন। আমরা একবার যখন আপনাকে পাম্প বা হাওয়া দিয়ে দিব আপনারা চালাতে থাকবেন নির্দ্বিধায়। লিক হয়ে গেলে একবার জেল ভরে নেবেন, এরপরে লিক হলে আর কোনো সমস্যা হবে না যদি টায়ার একবারে বেশি ফেটে না যায়। তো টিউবলেস হওয়ার সুবিধা আশা করি বুঝতে পেরেছেন, না বুঝতে পারলে আমরা বুঝিয়ে দিব ইনশাল্লাহ। আর এই গাড়িগুলোর ব্যাটারি হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দিয়ে সাজানো আছে। এছাড়াও কনফিগারেশন কিন্তু সকল কিছু সেম রয়েছে। গাড়ির সাথে দুটি চাবি, দুটি রিমোট এবং কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস করা হয়েছে। দুইজন অনায়াসে বসতে পারবেন, পিছনে যিনি বসবেন তার বসার জন্য পাদানি থাকবে মাস্ট বি, এবং সামনে যিনি বসবেন তার পা রাখার জন্য রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে এগুলোর কিন্তু গিয়ার হাতে, পায়ে কোনো কিছুই নেই, পা পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। এ পাশেও কিছু নাই, ব্রেক কোনো কিছু এই পাশেও নেই এবং ওই পাশেও নেই, সবকিছু হচ্ছে হাতে। হাতে গিয়ার শিফট করবেন, হাতে দুপাশে দুটি ব্রেক, এটি হচ্ছে সামনের চাকার ব্রেক এবং ওটি হচ্ছে পিছনের চাকার ব্রেক, দুটি হচ্ছে হাইড্রোলিক ব্রেক। যদি আমি পিছনের চাকাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই এখান দিয়ে, তো পিছনের চাকাটি হচ্ছে বারো ইঞ্চি সাইজের চাকা এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক সহ বারোশো ওয়াট শক্তিশালী মোটর ইউজ করা আছে এখানে। আপনারা কিন্তু এগুলো দিয়ে অনায়াসে প্রায় এইটটি প্লাস স্পিড উঠবে এই গাড়িগুলোতে এবং আপনারা এই এইটটি প্লাস গতিতে চলতে পারবেন। আর এছাড়াও এই গাড়িগুলো কিন্তু মেনটেনেন্স খরচ মাত্র দশ থেকে পনেরো টাকা, অর্থাৎ আপনার মাসে এভারেজে তিনশো টাকা বিদ্যুৎ খরচ হবে। আর প্রতিদিন আপনারা প্রায় আশি কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আশি থেকে দেখা যাবে আপনার আশি কিলোমিটার যেতে মোটামুটি অন্য কোনো বাহন হলে পার লিটার তেলে কিন্তু খরচ অনেক বেশি থাকে, কিন্তু এখানে আশি আশি কিলোমিটার যাবেন মাত্র একবার ফুল চার্জে, বিদ্যুৎ খরচ হবে দশ থেকে সর্বোচ্চ পনেরো টাকা।
আর অনায়াসে স্মুথলি চলতে পারবেন, কোনো সাউন্ড নেই, শব্দ দূষণ নেই এবং বায়ু দূষণও নেই, কোনো কিচ্ছু নেই। আরামসে অনায়াসে স্মুথলিভাবে চলতে পারবেন। আর আপনারা সকলে জানেন আমাদের কাজই হচ্ছে ইলেকট্রিক বাইক, স্কুটার এইসব জিনিস নিয়ে কাজ করা এবং পরিবেশকে রক্ষা করা। পরিবেশকে রক্ষা করার জন্য কিন্তু আমরা আপনাদের সাথে রয়েছি। স্পোর্টস বাইক কিন্তু আমাদের লাইভের আজকের মূল উদ্দেশ্য ছিল। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, দুই চাকা, তিন চাকা স্কুটি রয়েছে, স্পোর্টস বাইক রয়েছে, ফ্যামিলি বাইক রয়েছে। তো এগুলো হচ্ছে আমাদের মোটামুটি কালেকশন। আশা করি এক ছাদের নিচে এতগুলো কালেকশন পাবেন না। আর এছাড়াও যদি আমি আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা একটু দেখিয়ে দিই, এখানে আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে উনআশি বাই ঘ সালাফি মসজিদ, উত্তর যাত্রাবাড়ী, বিবির বাগিচা তিন নং গেট। আপনারা যদি ডেমরা রোড দিয়ে আসেন, ডেমরা রোডের ইবনে সিনার পিছনে আমাদের শোরুম। তো এছাড়াও এখানে যে নাম্বারগুলো রয়েছে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের কিন্তু প্রতিটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা যদি আসেন অবশ্যই আসার আগে যোগাযোগ করবেন, কারণ আমাদের গাড়ি এক এক সময় স্টক থাকে থাকে না। তো দেখা যায় যে আজকে আমাদের এই গাড়িগুলো আছে, কালকে সকাল হতে হতে নাও থাকতে পারে। তো আপনি যদি শুধু শুধু এসে ঘুরে যান তখন তো আবার আরেক বিপদ। তো এই জন্যে কিন্তু আমরা এই গাড়িগুলো আপনাদেরকে আগে বলি ফোন দিয়ে আসবেন, কারণ অনেকগুলো মডেল, কোন সময় কার কোন মডেল পছন্দ হয় আর সেই মডেল থাকবে কিনা সেটা কিন্তু আমরা জানি না। তো এই গাড়িগুলোর প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আসলে ইনশাল্লাহ আমরা কিছু টাকা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব এবং ডিসকাউন্ট থাকবে এবং সাথে কিছু গিফট আইটেম থাকবে যা আপনারা গাড়ি পারচেস করার পরেই দেখতে পারবেন ইনশাল্লাহ। যদি নাও নেন, যদি এসে ভিজিটও করে যান, আমরা আপনাদেরকে আমাদের গিফট আইটেমগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আর আমাদের এই ল্যাবটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানিয়ে দিবেন। ইউটিউব, ফেসবুক থেকে দেখে থাকলে একটি সাবস্ক্রাইব, ফলো করে দিবেন। আর আমি তালহা এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, গাড়ি সম্পর্কে কিন্তু বিস্তারিত বলে দিয়েছি। তারপরে যদি কোনো কিছু জানতে চান অবশ্যই আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই আমরা কিন্তু সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য অনলাইনে থাকার চেষ্টা করি এবং দিয়ে থাকি। যদি নাও দিয়ে থাকি কোনো সমস্যা নেই, পরবর্তী সময় কিন্তু আমাদের কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।